তো প্রিয় বন্ধুরা, গানের আড্ডা নিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগবে। আর মোর সামনে দেখবেন একছেন ছোট ছোট চারটে মাইসা, মানে ময়না, সুন্দরী ময়না, চারোটা। ময়না, তোমরা কিরম আছেন?
ভালা।
তবে ময়না, আজকে কি গান শুনাবেন?
চিকু চিকু।
চিকু চিকু। তোমরা নাচবেন নাকি? ঠিক আছে, গানটা শোনাও তো।
চিকু চিকু করে রে, অঞ্চলে বান্ধিয়া রে, চিকু চিকু করে রে, অঞ্চলে বান্ধিয়া রে, যাইলি রে মন গৌরীপুরের হাটে, নীল মন নীলায় না। জোহরা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না। হেলা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না। যাই সে আমাকে দিবে রে কান ভরা সোনা রে, যাই সে আমাকে দিবে রে কান ভরা সোনা রে, তার কচলে হালিয়ে দিব গাও রে, নীল মন নীলায় না। জোহরা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না। হেলা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না। যাই সে আমাকে দিবে রে গল ভরা মালা রে, যাই সে আমাকে দিবে রে গাল ভরা মালা রে, তার পাছনে হালিয়া দিব গাও রে, নীল মন নীলায় না। জোহরা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না। হেলা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না। যাই সে আমাকে দিবে রে কোমর ভরা শাড়ি রে, যাই সে আমাকে দিবে রে কোমর ভরা শাড়ি রে, তার কচলে হালিয়ে দিব গাও রে, নীল মন নীলায় না। জোহরা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না। হেলা কদমের তলে বইসো রে, নীল মন নীলায় না।